রাজ্য সভাপতির পদে নেই, দলের বড় কোনো অনুষ্ঠানে আজকাল আর ডাক পাচ্ছে না রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তবুও তিনি রয়েছেন তার নিজের মতো করে। খড়গপুর জমিয়ে কর্মী সভা করেছেন। তবে দু হাজার ছাব্বিশ সালের ভোটে তিনি খড়গপুরের প্রার্থী, এ নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ। আগামী নির্বাচনে খড়গপুরে কি তার চয়েস? মর্নিং ওয়াকে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, পার্টি আমাকে তিনবার প্রার্থী করেছে, আমি টিকিট চাইনি, পদ চাইনি, তাও দিয়েছে। অমিত শাহ বলেছেন বড় নেতাদের ভোটে লড়তে হবে। আমি মাত্র ছ মাস সভাপতি ছিলাম, পার্টি বলেছে বলেই ভোটে লড়েছি। আমাকে তখন চয়েস জিজ্ঞাসা করেছিল, আমি বিধানসভা ভোটে খড়গপুর চয়েস করেছি। পরের বার আবার চয়েস জিজ্ঞাসা করলো, আমি মেদিনীপুর বলেছিলাম, দুবারই জিতেছি। লাস্টবার আমাকে কেউ চয়েস জিজ্ঞাসা করেনি। ফলাফল আপনারা দেখে নিয়েছেন। পার্টিকে আমি বলে দিয়েছি যদি আমাকে ভোটে লড়তে বলে আমি লড়ব। আমি যেভাবে সংগঠন তৈরি করেছি তারপর আমার কাজ শেষ হয়ে যাওয়ার কথা। পার্টি বলেছিল বলে ভোটে লড়েছি। ছাব্বিশ সালে খড়গপুর থেকেই আমি প্রার্থী, এই কথা আপনি বা আমি কেউ জোর দিয়ে বলতে পারি না। আমার মনে হয় পার্টি চব্বিশের লোকসভা পার্টি একটা এক্সপেরিমেন্ট করেছিল, সফল হয়নি, বাকিটা পার্টি বুঝবে। দিলীপ ঘোষ বলেন, বিজেপি কর্মীরা পরিস্থিতি যাই হোক পার্টিতেই আছেন, তারা কাজ করতে চান, বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে চান। আমি তাই ওদের ডেকেছিলাম। বাংলায় মেদিনীপুর এলাকায় পার্টি সংগঠন সব থেকে এগিয়ে আছে। তারা মনে করেছেন অনেকদিন কোনো বড় প্রোগ্রাম হয়নি, তাই করলাম। নিঃসন্দেহে এটা আনন্দের।